আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, পিছনে ভিডিওতে দেখাইছিলাম আমি দুইতলা ফাউন্ডেশনের জন্য আপনারা একটি ভেজ ঢালাই করতে আপনাদের কত টাকা খরচ হবে একদম ইন টোটাল। আর আজকে দেখাবো আমরা দুইতলা ফাউন্ডেশনের জন্য আপনারা একটি শর্ট কলম কত বাই কত ঢালাই করবেন। তো সঠিক নিয়ম হলো, দেখেন আমরা সবসময় ইঞ্জিনিয়ারের প্ল্যানিংয়ে দেখেছি, যখন ইঞ্জিনিয়াররা যখন প্ল্যানিংয়ের ভিতরে আপনাদের পিলারের সাইজগুলো দেওয়া হয়, যেমন গ্রেড বিমের উপরে আপনার পিলার যেগুলো সেগুলো হইলো আপনার ছাদের যে পিলারগুলো আছে, গাছ পিলার হইলেও এক সাইজ থাকবে এবং শর্ট পিলার থাকবে এক সাইজ। তাহলে আমরা এখন এই দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা দিয়েছি হলো সাইটের চার কোণার যে চারটা পিলার আছে সেই চারটা পিলার দিয়েছি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এবং মধ্যখানের যেগুলো আছে আপনার এমন না যেন আপনার পিলার বিল্ডিংয়ের ভিতরের যে মধ্যখানের ভিতরে, এবং শুধু চার কর্নার চারটা বাদে যেগুলো আছে সেগুলো আমরা এখানে পিলার দিয়েছি 10 বাই 12। তাহলে আমাদের শর্ট কলম যে নিচে আছে সেই নিচের শর্ট কলমগুলো হবে 12 বাই 14। দেখা গেছে আমাদের উপরে কিন্তু 10 বাই 12 হবে। তাহলে আমরা নিচের যে শর্ট কলমগুলো আছে সেই শর্ট কলমগুলো 2 ইঞ্চি করে দুই পাশ থেকে 2 ইঞ্চি করে আমরা বাড়িয়ে দিয়েছি। তাহলে আমাদের পিলারের চুরি কিন্তু ওই একই সাইজের থাকবে। উপরে যে আপনার যদি 10-12 পিলার করে তাহলে কিন্তু আপনাদের 9 এবং 7 চুরি বানাইতে হবে। আমাদের চুরিটা কিন্তু এক মাপেরই থাকবে, শুধু নিচের ঢালাইটা একটু বেশি হবে। তো আপনারা সব সময় এইরকমভাবে শর্ট কলমগুলো করবেন, তাহলে আপনাদের দুইতলা ফাউন্ডেশন এবং তিনতলা কোন যত তলায় আপনি ফাউন্ডেশন দেন না কেন শর্ট কলম সব সময় আপনি বড় করবেন। তো এই জিনিসটা অনেকে কিন্তু মেনটেন করে না, কারণ এই জিনিসটা আজকে আপনাদের আমি বলে দিলাম একদম প্রসেসিংয়ের। এই দেখেন আমাদের এখানে কিন্তু প্রায় মধ্যখানের যেগুলো পিলার আছে সবগুলো পিলার কিন্তু আমরা 2 ইঞ্চি করে বাড়িয়ে দিয়েছি, এবং সাইডের যেই চারটা আছে পিলার সেই চারটা পিলারও কিন্তু আমরা 2 ইঞ্চি করে বাড়িয়ে দিয়েছি। সেখানে দিয়েছি 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আর এই ঢালাইগুলো আমরা একটু সিমেন্ট বেশি দিয়েছি, কারণ শর্ট পিলার সবসময় মাটির নিচে থাকবে, সেক্ষেত্রে এগুলো কিন্তু প্লাস্টার করা হবে না, এটার উপরে আলাদা সিমেন্ট বালু দেওয়া হবে না। এই কারণে আমরা সিমেন্ট একটু বেশি দিয়ে দেখেন আমাদের কালারটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কাজের কোয়ালিটি কেমন।
প্রিয় দর্শক, এরই মাঝে আপনাদের মাঝে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, সেটি হলো আরসিসি ডিজাইন এই ইউটিউব চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা প্রতি 2 দিন পর পর, আগে একদিন পর পর ভিডিও দিতাম, এখন একটু চ্যানেলে সমস্যা হয়েছে সেই কারণে আমরা 2 দিন পর পর ভিডিও আপলোড করতেছি, কিন্তু অতি শীঘ্রই কিন্তু আবার আগের সিদ্ধান্ত থাকবে। কিন্তু কোন ভাইয়ের বা কোন ভিউয়ার্সের কোন সময় ভিডিও আপলোড করলে বেশি সুবিধা হবে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের কিন্তু আমি বেজের যেই ভিডিওটা সেটা কিন্তু অলরেডি আমি ছেড়ে দিয়েছি, আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো দর্শক, এখানে দেখেন আপনার আমরা একটি শর্ট পিলার যেই বিটি লেভেলের একদম নিচ পর্যন্ত।